ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলে হাতটা তুললো, আপনিও হাতটা তুলবেন। তোলার পরে হাতটা আপনি বেঁধে নেবেন। আবার হাত বাঁধার পরে এদিক সেদিক তাকায়েন না, কিন্তু হাত বাঁধিয়ে আপনার চোখ থাকবে একেবারে সেজদার স্থানে। আল্লাহু আকবার বলে আপনি কি করলেন? প্রথমবার হাত বেঁধে নিলেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা, সানা পড়লেন। সানা পড়ার পরে আবার আল্লাহু আকবার বলে ইমাম সাহেব হাত তুললো, আপনারাও হাত তুলে হাতটা ছেড়ে দিবেন। আবার আল্লাহু আকবার বলে ইমাম সাহেব হাত তুললো, আপনারাও হাত তুলে হাত ছেড়ে দেবেন। কয়বার গেল? দুইবার হাত ছাড়লেন। এবার আল্লাহু আকবার বলে ইমাম সাহেব আবার তাকবীর দিবে, আপনারাও তাকবীর দিয়ে ইমাম সাহেব হাত বাঁধবে, আপনারাও হাত বেঁধে নেবেন। আর ডান বামে তাকাবেন না, তাকাবেন হচ্ছে নিচে, নিচে সিজদার স্থানে। এবার ইমাম সাহেব হাত বেঁধে নিল, তাহলে প্রথম রাকাতে হাত ছাড়ছেন কয়বার? দুইবার। মনে রাখবেন, প্রথম রাকাতে কয়বার? দুইবার হাত ছাড়ছেন। ইমাম সাহেব সূরা ফাতিহা পড়বে, সূরার সাথে সূরা মিলাবে, আপনারাও সূরা ফাতিহা শুনবেন এবং সূরা মিলাবেন। 2 নম্বর বিষয়, আপনি তো কেরাত শুনলেন, শোনার পরে রুকুতে গেলেন, সুবহানা রব্বিল আজিম, সুবহানা রব্বিল আজিম, সুবহানা রব্বিল আজিম। রুকু থেকে ইমাম সাহেব উঠলো, আপনিও উঠলেন, সেজদা দিল দুইটা, আপনিও দিলেন। সেজদার মধ্যে কি পড়বেন? অন্য নামাজে যা পড়েন তাই পড়বেন। সেজদা থেকে ওঠার পরে আল্লাহু আকবার বলে ইমাম সাহেব যখন উঠলো, ওঠার পরে ইমাম সাহেব কিন্তু শুরুতেই সূরা ফাতিহা পড়ে। আপনারা পড়বেন বা শুনবেন, দুটাই জায়েজ আছে। 2 নাম্বার হচ্ছে সূরা ফাতিহা, সূরা শেষ, এবার ইমাম সাহেব কিন্তু তাকবীর দিবে। খেয়াল করেন, ইমাম সাহেব তো হাত বাঁধাই আছে, আপনাদেরও হাত বাঁধা। আল্লাহু আকবার বলে ইমাম সাহেব হাত তুলে হাত ছেড়ে দিবে, আপনারাও ছেড়ে দেবেন। কয়বার গেল? একবার। 2 নাম্বার, ইমাম সাহেব আবার আল্লাহু আকবার বলে হাত তুলে হাত ছেড়ে দেবে। 3 নাম্বার, আল্লাহু আকবার বলে আবার ইমাম সাহেব হাত তাকবীর দিয়ে হাত তুলে হাত ছেড়ে দেবে। তাহলে হাত ছাড়লেন কয়বার? তিনবার। চতুর্থবার আর কিন্তু হাত বাঁধবেন না। অনেকে কি করে, ওই হাত ফেলার পরে এদিক এদিক তাকায় যে কিরে এখন কি করব, এরপরে একবার বাঁধে একবার ছাড়ে, বাঁধে একবার, কার্টুনের মতো দেখা যায় আর কি, মানে একেবারে হুলস্থুল কারবার না। হাত ছেড়ে রেখে দেবেন। এরপর ইমাম সাহেব তাকবীর বলবে, আপনি রুকুতে চলে যাবেন।